বুধবার দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে আসবেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবারই জগন্নাথ ধামের আনুষ্ঠানিক উদ্বোধন। সেই উদ্বোধন ঘিরেই দেশ বিদেশের মানুষের ঢল নেমেছে সৈকত শহরে। পর্যটনের আন্তর্জাতিক মানচিত্রে একেবারে উপরের দিকে জায়গা করে নিতে চলেছে দীঘার জগন্নাথ ধাম। বুধবার তা খুলে দেওয়া হবে সাধারণ মানুষের জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সারাদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে থাকবেন সাংসদ অভিষেক। বুধবার ফিরে যাবেন তিনি কলকাতায়। সব মিলিয়ে দীঘার উচ্ছ্বাস উদ্দীপনার এই জোয়ার, তার ছায়া পড়েছে বাংলার প্রতিটি কোণে। উদ্বোধনী অনুষ্ঠানের দিকে সকলেই তাকিয়ে। সোমবার অশ্বযজ্ঞ সম্পন্ন হয়েছে। মঙ্গলবার বিভিন্ন পুণ্যক্ষেত্রের জল দিয়ে মহাযজ্ঞ চলছে। বুধবার মুখ্যমন্ত্রীর হাত ধরেই উদ্বোধন এবং প্রাণ প্রতিষ্ঠা হবে জগন্নাথ মন্দিরে। মন্দিরে দ্বারোদ্ঘাটনের আগের দিন বিশেষ হোমযজ্ঞের আয়োজন করা হয়েছে। মঙ্গলবার সকাল 9টা নাগাদ শুরু হয়েছে এই যজ্ঞ, চলবে গোটা দিন। বিকেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যজ্ঞের আগুনে পূর্ণাহুতি করবেন। বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।